গাড়ি সাইড করো। কি ভাবেছো এটা? কি ভাবেছো? হ্যাঁ, সাইড করো গাড়ি, গাড়ি সাইড করো। লোকটা মারি দিচ্ছে, হচ্ছে কি ব্যাপার এগুলা? গাড়িতে মারিছে, এখানে অ্যাক্সিডেন্ট করেছে।
আপনারা দেখছেন এই মুহূর্তে খাস খবর বাংলা ওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথপুর থানা অন্তর্গত রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ঠিক সামনেটায়। সেখানে কিন্তু একদম পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের উপর বিশাল লরি, মানে যাকে এলপি গাড়ি বলা হয় মনে হচ্ছে, সে এলপি গাড়ি কি কারণে দাঁড়িয়ে আছে রোডের উপর জানি না গো। সাদা দাগ বুঝতে পারছেন, এই সাদা দাগ, এই সাদা দাগের বাইরে কিন্তু অনেকটা অংশ কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে। সেইখানে কিন্তু এক বাইক আরোহী না বুঝতে পেরে ধাক্কা মারে এবং তাকে ঘটনাস্থলে আমাদের বন্ধু পরিবারের এবং স্থানীয় বাসিন্দারা সবাই মিলেমিশে হাসপাতালে নিয়ে যায়। বিষয়টা রঘুনাথপুর থানাকে পুলিশকে খবর দেওয়া হয়েছে, মনে হয় আসছে, কিন্তু ড্রাইভার যে রয়েছে সে ড্রাইভারকে বারবার ডাকার পরও কিন্তু তার সাড়া পাওয়া যায়নি। আর যেভাবে লাইট জ্বলছে, ডিপ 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 যে লাইট জ্বলছে, সে লাইট কিন্তু কোনো মানুষের হঠাৎ করে চোখে নাও পড়তে পারে। ক্যামেরাম্যানকে বলবো দেখার জন্য, লাইট দেখতে পাচ্ছেন, এই লাইট কিন্তু সেইভাবে দেখা পড়ছে না। আমরা সেই কারণে এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি যাতে কোনো বড়সড় ঘটনা না ঘটে। তো এই ধরনের মানে গাড়ি গাড়ি ঘোড়া যদি হঠাৎ করে রেখে দেয় তখনই কিন্তু ঘটনা ঘটে। আপনারা আগেও দেখেছেন এই ধরনের ঘটনা একাধিক ঘটেছে, কারণ ব্রেকডাউনের কারণে গাড়ি দাঁড় করানো হয়, তারপরে কিন্তু লাইট সেইভাবে দেওয়া নাই বা রেডিয়াম কোনো কোথাও দেওয়া নাই, যে কোনো স্পিডে গাড়ি আসছে রেডিয়াম দেখবে যে আটকাবে, সেই বিষয়টা কিন্তু নেই।
এই ওঠা, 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 এখানে ওঠা। হেই, ওঠো। ড্রাইভার কোথায়? ড্রাইভার
দেখতেই পাচ্ছেন, বুঝতে পারছেন ব্যাপার বিষয়টা, যে সাদা দাগের বাইরে কিন্তু একটা চাকা কেন, গোড়া অর্ধেক গাড়ির বডি কিন্তু বাইরে রয়েছে সেখানে কিন্তু। আর এটা মেন রোড, মেন রোডে কিন্তু গাড়ি খুব হাই স্পিডে চলে এমনিতেই, সেই স্পিডের মাথায় হঠাৎ করে কিন্তু ওই ডিপ ডিপের লাইট হয়তো চোখে নাও পড়তে পারে, কারণ পিছন দিকে কোনো রেডিয়ামযুক্ত কিছু নেই। আর ঠিক উল্টা দিকে রয়েছে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, দেখতেই পাচ্ছেন ওই যে হাসপাতাল, এই হাসপাতালের কাছে এই জায়গাটা এমনিতেই অন্ধকার অন্ধকার, সেখানে কিন্তু গাড়ি হাই স্পিডে আসার কারণে হয়তো অনেকেই বুঝতে পারবে না। আমরা স্থানীয়রা এবং আমরা সবাই মিলেমিশে গাড়ির লাইট জ্বালিয়ে যাতে বুঝতে পারে গাড়ি যেখানে গাড়ি দাঁড়িয়ে আছে, সেই কারণে লাইট জ্বালিয়ে আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখন রঘুনাথপুর থানা পুলিশের অপেক্ষায় আছি যে তারা কখন আসছে ঘটনাস্থলে, কারণ আমরা যদি এই বিষয়ে না থাকি হয়তো আরও বড়সড় দুর্ঘটনা কিন্তু ঘটে যাবে। হ্যাঁ, সামনের দিকে অনেকটাই ক্লিয়ার আছে, কারণ সামনের দিকে দুটো পার্কিং লাইট দেখতেই পাচ্ছি, ওপরে দুটো পার্কিং লাইট দেওয়া আছে, নিচে কিন্তু একটা লাইট কোনো একটা দেওয়া নাই, যেটা ভয় যেটা ভয় থাকার কথা সেটা কিন্তু কোনের নেই। অনেক সময় ওপরে লাইটটা দেওয়ার কারণে হয়তো অনেকে বুঝতে পারবে যেটা কোন গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু পিছন দিকটা একবারে বেহাল অবস্থায় আছে। এই ধরনের অনেক জায়গায় ঘটনা থাকে, একটু ভুলের ভুলের জন্য কিন্তু বড়সড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আপনারা বলবেন যে হ্যাঁ পার্কিং লাইট তো জ্বলছে, সে লাইট থাকা সত্ত্বেও কেন এই ধরনের এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তার প্রমাণ, এই যে গাড়ি দেখছেন, এই গাড়ি যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার প্রমাণ।
তো এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়তো ছেলেটার লেগেছে, কয়েকটা সেলাই পড়েছে, আমরা হাসপাতালে দিয়ে এলাম। ওই বাইক আরোহীর এই যে খাবার কিছু ছিল মনে হচ্ছে, খাবার আর এই যে পড়ে আছে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন তো, এখানে মনে হচ্ছে রক্ত পড়েছে মনে হচ্ছে। তো এই ধরনের অবস্থা। ঘটনাস্থলে কিছুক্ষণের মধ্যে রঘুনাথপুর থানার পুলিশ এসে পৌঁছে এবং সেই গাড়িকে এক সাইড করে রাখেন এবং ড্রাইভারকে সাথে নিয়ে যান। বিষয়টি তদন্ত করছেন যে গাড়ির মালিক বা চালক কোথাকার সেই বিষয়ে তদন্ত করছে এবং যে গাড়িতে আহত হয়েছিল বাইক আরোহী, সেই বাইক আরোহী এখন রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সেই চিত্র আপনারা সরাসরি দেখছেন। আসুন কি বলছে এলাকাবাসীরা শুনে নিন।
আর কোনো হোশ না, এত খাইয়া শুল অ্যাক্সিডেন্ট হইলো, এবারে অ্যাক্সিডেন্ট হইলো তো হসপিটালে ভর্তি কিলো, এরা পুরো ফেটে গেছে, পুরো ফেটে গেছে। ওই সে সুপার আগে ড্রাইভারটা যেটা গাড়ি চালাতে সুপার আগে, ওই গাড়িটার পিছনেই মেরে গেছে। আরো অ্যাক্সিডেন্ট হবে কোনো বুঝাই যাবে না। ইঞ্জিন দাঁড়াই গেছে, অটো।
ঘটনাটা
আমি মোটামুটি ঠিক এখন থেকে সময় হচ্ছে এখন দশটা সাড়ে দশটার সময় প্রায় আমি এই রাস্তা দিয়ে প্রায় পার হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখলাম যে গাড়িটির পিছনে একজন পড়ে আছে, কেউ নাই।
হ্যাঁ,
আমি জিজ্ঞেস করছি কী ব্যাপার, ড্রাইভারকে আওয়াজ দিয়েছি, ড্রাইভারও বের হয়ে পড়ে আছে, ও কোনো খবর নেই। নিচে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, রক্ত টক্ত পুরো ভরে আছে, কেউ নিয়ে যাওয়ার পর্যন্ত লোক ছিল। রাস্তায় একটা টোটোকে দাঁড় করাই হসপিটালে ভর্তি করেছি, এখন ওর ট্রিটমেন্ট চলছে। আর এখানে এসে ড্রাইভারকে যোগাযোগ করছি, মেন রোডের উপরে লাইটকে বন্ধ করে আরামসে, জানি না তবে যা দেখে বোঝা যাচ্ছে নেশাগ্রস্তভাবে পড়ে আছে, কোনো খোঁজ খবর নাই। আর এত বাই দিচ্ছি, কথা বলছে না।
তো এটা বড় সড় ঘটনা ঘটতে পারে তো আবার
যে কোনো মুহূর্তে হবে, যে কোনো মুহূর্তে হবে, যা অবস্থা হয়েছে আপনারা দেখুন, গাড়িটা দেখলেই বুঝতে পারবেন। আমাদের সাদা দাগের থেকে তো মেন রোডের উপর চেপে আছে, প্রায় নব্বই পার্সেন্ট জায়গা ব্লক করে রেখেছে। এটা অতি অবশ্যই খুব তাড়াতাড়ি পুলিশকেও ফোন করা হয়েছে, পুলিশও আশা করি আসছে। এটা অতি অবশ্যই ব্যবস্থা করা দরকার আছে।
আপনার নাম?
আমার নাম আদালত বাউরি, ডুমুরে করতে পারি।
ড্রাইভারকে ডাকছিলেন কি রাত কথা বলছে না কি বলছে?
না, ড্রাইভার কোনো কোনো কথা বলছে না, ড্রাইভার নড়াচড়া করছে।
লড়ছে, হ্যাঁ
যেটা দাদা বললেন সেটাই মনে হচ্ছে ড্রাইভার কোনো রকম কোনো নেশা করে পড়ে আছে।
হ্যাঁ
আর গাড়িটা কার বা গাড়ির মালিককে সেটা জানা নেই। তো গাড়ি যদি খারাপ হয়ে থাকে তো একটা নিয়ম অনুসারে গাড়ি খারাপ হলে পরে একটা ব্যারিকেড দেওয়া উচিত বা রেডিয়াম দেওয়া উচিত, কোনোটাই নেই।
হ্যাঁ,
তো অ্যাক্সিডেন্ট যেটা ঘটলো সেটা অ্যাডমিট করা হলো হাসপাতালে, তারও খুব গুরুতর আহত হয়েছে লোকাল লোক। আরও যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে এখন তো ড্রাইভার কে নেবে? আর এখানে কোনো রকম কোনো আমি দেখছি না তৎপরতাও নেই কোনো। আগে তো বিগত দিন তখন বলা হচ্ছে জায়গাটা অন্ধকার রয়েছে, তো জায়গার অন্ধকার, তারপরে কোনো হসপিটালের সামনে ওভার স্পিডে গাড়ি পার হয়, সেই বিষয় তো রয়েছেই। তো যদি এখন প্রশাসন না আসে রাত্রিবেলা আমাদেরকে পাহারা দিতে হবে,
ওই তো গাড়ি লাইট জ্বালাই পাহারা দিচ্ছেন নাকি?
গাড়ি রাইজারে পাহারা দিচ্ছি আমরা।
কি কী নাম আপনার?
আমার নাম বিমান গোস্বামী, রঘুনাথপুরের বাসিন্দা।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে দশ মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়।
তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর six two nine five four double eight seven five four অথবা আমাদের আরও একটি নম্বর seven six zero two double four zero four zero three.